আগামীকাল 7ই জানুয়ারি এখানে অনুষ্ঠিত হতে চলেছে বামেদের ইনসাফ সভা। দেখতে পাচ্ছেন তার প্রস্তুতি সভা চলছে। এখানে দেখতে পাচ্ছেন মাইক রয়েছে। এখানে রীতিমতো এখন কর্মকর্তারাও এখানে এসেছেন স্থান পরিদর্শন করতে। মাইক থেকে শুরু করে এখানে স্টেজের কাজ চলছে, মঞ্চ বাঁধার কাজ চলছে, সেটাই দেখাবো। দেখতে পাচ্ছেন পাথরি বাঁধার ব্যবস্থা চলছে স্টেজের সিঁড়িতে। এখানে রীতিমতো এখন কাজ চলছে। আগামীকালের প্রস্তুতি সভা বলতে গেলে এক কথায় তুঙ্গে। ঠিক এই মঞ্চ থেকেই কিন্তু কালকে জনগণের উদ্দেশ্যে বার্তা দেওয়া হবে। ইনসাফ সভার যে বার্তা তা কিন্তু এখান থেকে রীতিমতো দেওয়া হবে। এই মঞ্চ থেকেই চলবে সেই বার্তা, জনগণের উদ্দেশ্যে সেই বার্তা দেওয়া হবে এবং এখানেই নেতৃত্বরা বক্তব্য রাখবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন স্থান পরিদর্শন করতে কিন্তু প্রস্তুতি সভার স্থান পরিদর্শন করতে কিন্তু এখানে নেতৃত্বরা ইতিমধ্যেই হাজির। মীনাক্ষী মুখার্জি রয়েছেন, সঙ্গে মোহাম্মদ সেলিম সহ একাধিক নেতৃত্বরা এখানে রয়েছেন। এবং দেখতে পাচ্ছেন স্টেজের কাজ কিন্তু এখনও চলছে, মঞ্চ তৈরির কাজ চলছে। এবং এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটার সামনে এই যে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, এখান থেকে মূলত ভিআইপি গাড়িগুলো আসবে। এবং এই যে রাস্তাটা, এটা এন্ট্রি এক্সিটের রাস্তা, এখান থেকে মূলত গাড়ি ঢোকা বের হওয়ার রাস্তাটা চলছে।
1, 2, 3, 4,
একেবারে সামনে ভিক্টোরিয়া, আর তারই অপোজিটে রয়েছে ব্রিগেডের থেকে জনসভার, ব্রিগেডে জনসভা।